ঈশ্বর তো আমাদের জন্য আছেনই, তাহলে এত সাধন ভজনের কি দরকার? তিনি আছেন, তিনি দেখবেন, আমাদের অত খাটার কি দরকার বাপু? এইটি ভেবে বসে থাকলে সব হয়ে যাবে কি? মা সারদা এই প্রসঙ্গে কি বলছেন আজকে সেই নিয়ে আলোচনা করব এই পর্বে। মা তখন জয়রামবাটিতে। তো একদিন স্বামী তন্ময়ানন্দজি মায়ের কাছে এলেন। মাকে এসে বললেন তিনি স্বপ্নে আদেশ পেয়েছেন মায়ের পাদোদক করবেন। পাদোদক অর্থাৎ মায়ের চরণামৃত পান করবেন। তো মা অনুমতি দিলেন এবং মায়ের অনুমতি নিয়ে তিনি মায়ের চরণ ধুয়ে দিলেন এবং সেই জল পান করলেন। অপূর্ব ভক্তি ছিল স্বামী তন্ময়ানন্দজির মায়ের প্রতি। তো পাদোদক করার পর স্বামীজি মাকে বলছেন যে মা, আমার ইচ্ছা হচ্ছে আপনার চরণ দুখানি পুজো করি, কিন্তু মা আমি যে জল খেয়ে ফেললাম। তো মা বলছেন ওতে কিছু হবে না, চলো ওই ঘরে চলো। তো ওই ঘরে গিয়ে স্বামী তন্ময়ানন্দজি মায়ের চরণে ফুল দিয়ে পুজো করলেন এবং পুজোর শেষে মায়ের চরণ দুখানি তার মাথায় ধারণ করতে গেলেন। এবং মা তো বলে উঠলেন, এ কি করছো খ্যাপা ছেলে, মাথায় কি পা দিতে হয়? ওখানে যে ঠাকুর থাকেন। তখন স্বামী তন্ময়ানন্দজি বলছেন, আমি তো ঠাকুরকে দেখিনি। এই শুনে মা বললেন, ঠাকুর সাক্ষাৎ ভগবান। তো কৌতূহলবশত স্বামী তন্ময়ানন্দজি জিজ্ঞাসা করছেন যে ঠাকুর যদি ভগবান হন আপনি কে? মা একটু মুচকি হেসে বলে উঠলেন, আমি আবার কে? এবারে স্বামী তন্ময়ানন্দজি বলছেন, আপনি তো ইচ্ছা করলেই ঠাকুরকে দেখিয়ে দিতে পারেন। তো এর উত্তরে মা বললেন যে ঠাকুর নরেনকে ছুঁয়েছিলেন এবং তাতেই নরেন চেঁচিয়ে উঠল, সাধন ভজন করো তাহলে তাকে দেখতে পাবে। তো মায়ের এই কথা শুনে স্বামী তন্ময়ানন্দজি বলে উঠলেন, কিন্তু মা আপনি যার গুরু তার আবার সাধন ভজনের কি দরকার? সেই কথাটি যে ঈশ্বরকে আমি এত কাছে পেয়ে গেছি, ঈশ্বর আছেন, তাহলে আর সাধন ভজন করে কি হবে, এত খাটনির কি দরকার? মা তো গুরু, মাই তো ঈশ্বর। তাহলে ঈশ্বরকে যখন গুরুরূপে পেয়ে গেছি, তিনি তো চাইলেই সব করে দিতে পারেন এক নিমেষে। কিন্তু মা এর খুব সুন্দর একটি উত্তর দিচ্ছেন। মা বলছেন, তা বটে, তবে কি জানো ঘরে রাঁধবার সকল জিনিস আছে, কিন্তু তবুও রান্না করে খেতে হয়। যে যত সকালে রাঁধে সে তত সকালে খায়। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায় খায়, আবার কেউ রাঁধবার ভয়ে উপোস দেয়। অর্থাৎ রাঁধবার জন্য যে যে জিনিস দরকার সব তুমি হাতের কাছে পেয়ে গেছো, ঈশ্বরের কৃপায় সব তোমার নাগালে। কিন্তু তাই বলে বসে থাকলে হবে না, তোমাকে কর্ম করতে হবে, তোমাকে রাঁধতে হবে। আর যদি কর্ম না করো তাহলে উপোস দিয়ে থাকতে হবে, সব কিছু পেয়েও উপোস দিয়ে থাকতে হবে। আর হয়তো অন্য কেউ যে এই সকল উপকরণ পায়নি, হাজার চেষ্টা করেও খুঁজে পায়নি, জোগাড় করতে পারেনি, সেও উপোস দেবে, কিন্তু তুমি পেয়েও উপোস দেবে। অর্থাৎ তার সাথে তোমার কোনো তফাৎ থাকবে না। তুমি এত কাছে সব পেয়েও কোনো লাভ নেই যদি না তুমি কর্ম করো, তুমি খাটো এবং খেটে ঈশ্বরের কৃপা অর্জন করো।
তিনি তো আছেনই কৃপা করবার জন্য, কিন্তু সেই কৃপা গ্রহণ করতে হয় আমাদের সাধন ভজনের দ্বারা। তিনিও পরীক্ষা নেন, ভক্তদের পরীক্ষা নেন। তুমি আমার জন্য কতটা ব্যাকুল, সেই ব্যাকুলতার সাথে আমার নাম জপ করছো কি না সেটি দেখবো না। তাহলে যে এত খাটছে আর যে খাটছে না, তার মধ্যে তো কোনো তফাৎ থাকবে না। ব্যাকুল হয়ে তার ধ্যান জপ করতে হবে, না হলে ওই যে উপোস দিয়ে থাকতে হবে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।